আজকে মটন কষা টষা হবে না, একদম জমে যাবে।
ম্যাডাম মটন বানাচ্ছে, একটু পাওয়া গেলে যা হতো না। বলছিলাম কি ম্যাডাম?
হুম, বলুন।
বলছিলাম খাবারে কিছু পাওয়া যাবে? আমার পেটে ছুঁচোয় লাফালাফি করছে।
এক মিনিট দাঁড়ান, আমি নিয়ে আসছি। আপনাকে আরেকটু দেবো?
এতে কি হয় ম্যাডাম, আমার পেটে ইঁদুর তো এখনো লাফালাফি করছে।
আর চিন্তা নেই, আপনার পেটে আর ইঁদুর লাফালাফি করবে না, কারণ জলের মধ্যে আমি বিষ মিশিয়ে দিয়েছি। যখনই খাবে তখনই মরে যাবে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।